অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের জন্য তারা এই ধরনের ফ্যাসিবাদের দোসর ছিল, তারা বড় বড় কথা বলে দীর্ঘ সময় ধরে বিভিন্ন জায়গায় নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে আসছে। আমরা তাদেরকেও সতর্ক করছি যে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকেও অনুরোধ জানিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, তারা যদি ব্যর্থ হয় তাহলে শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা এই বিষয়ে পদক্ষেপ নিব। এবং সর্বশেষ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কেন্দ্রিক, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা কেন্দ্রিক কিছুদিন ধরে যে অভিযানগুলো চলছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আমাদের সাথে নিয়ে যে যৌথ অভিযানগুলো চলছে, সেই অভিযানগুলোর ব্যাপারে আমরা দেখেছি যে এক ধরনের negative campaign, negative narrative building করা হচ্ছে। কিন্তু আমরা গতকাল, বিশেষ করে গতকাল দেখেছি যে শিক্ষার্থীরা আমাদের সাথে আছেন, তারা আমাদের যেই কর্মসূচি সেই কর্মসূচির সাথে ঐক্যমত পোষণ করেছেন। আমরা তাদেরকেও সতর্ক করতে চাই যে শিক্ষার্থীদের যেই মতামত, শিক্ষার্থীদের যে মনস্তত্ত্ব সেটা বোঝার চেষ্টা করুন, আপনাদের নিজেদের রাজনীতি করুন, কিন্তু কোনোভাবেই ক্যাম্পাসের বাইরের যারা ক্যাম্পাসের এই ক্যাম্পাসের অংশ নয়, তাদের স্বার্থ রক্ষার নামে তাদের মানবিকতা ক্যাটাগরিক্যালি মানবিক কোট যেই কর্মসূচিগুলো আপনারা বাস্তবায়ন করছেন ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য, এটি যদি আপনারা বন্ধ না করেন তাহলে অবশ্যই শিক্ষার্থীরা এটার জবাব দিবে এবং আমরা শিক্ষার্থীদের সাথে থাকবো। এবং একই সাথে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, নিরাপত্তাজনিত যে বিষয়গুলো রয়েছে, শুধুমাত্র ভবঘুরে এবং হচ্ছে এই সকল অবৈধ দোকানই নিরাপত্তার সাথে জড়িত নয়, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে নিরাপত্তার সাথে জড়িত, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি যাতে দ্রুত সময়ের ভেতরে এই ব্যাপারগুলোতে ব্যবস্থা নেওয়া হয় এবং সরাসরি সেটা পাবলিকলি শিক্ষার্থীদের কাছে প্রকাশ করা হয় যে আসলে কি ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে। এই ছিল তিনটে বিষয়ে আমাদের দিক থেকে আজকে যেই দাবি ছিল সেই দাবির বিষয়ে বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আসতে পারে।
রুহুল আমিনের যে অপসারণ, সেই অপসারণ বিষয়ে কি বললেন? সেটা কি কোনো পার্মানেন্ট সিদ্ধান্ত দিয়েছেন কিনা?
তারা বলেছেন যে আজকের ভেতরে তারা সিদ্ধান্ত নেবেন এবং সেটা পাবলিকলি জানাবেন, আমাদেরকে জানাবেন। আমরা সিদ্ধান্ত জানতে পারলে আপনাদের জানাবো। আর যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত আমরা না পাই আজকে, তাহলে আগামীকাল আমরা আবার আসবো, আপনাদেরকে জানাবো।
মহিউদ্দিন, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আপনারা তো 2 মাস হয়ে গেল এবং শিক্ষার্থীরা নিজস্ব ফান্ড সেটা ট্রেজারার বলছেন সম্ভব না, এটা একটা জায়গা। আবার সমাজসেবা সম্পাদক টিএসসিতে উচ্ছেদের যে প্রতিবন্ধকতা স্বীকার হচ্ছে, তো প্রত্যাশার যে ডাকসু, সেই ডাকসুতে চ্যালেঞ্জ কি এই 2 মাসে?
দেখুন, প্রথমত চ্যালেঞ্জ তো আমরা বললাম, চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করলাম আমরা। প্রথমত হচ্ছে ফান্ড ছাড়া একটা ইনস্টিটিউশন কখনো চলতে পারে না, এবং বিশ্ববিদ্যালয় শুধুমাত্র এটি একটা ইনস্টিটিউশন ডাকসু, যেটা সবচেয়ে বেশি অবহেলিত এতদিন পর্যন্ত ছিল এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি চাপের মুখে বাধ্য হয়ে ডাকসু দিলেও তারা ডাকসু যাতে কার্যকর হতে না পারে এজন্য সমস্ত যে আয়োজন তারা সেটা সম্পন্ন করেছেন। আমরা এটা হতে দিতে পারি না। আমরা ফান্ড নিয়ে যে সকল চ্যালেঞ্জ আমরা মুখোমুখি হচ্ছি সেটা সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি যেই শক্তি যারাই এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের স্বার্থের কথা চিন্তা না করে অন্য স্বার্থের কথা চিন্তা করছেন, বিভিন্ন ধরনের চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিন্ডিকেট তৈরি করেছেন, অবশ্যই তারা আমাদের জন্য চ্যালেঞ্জ। কিন্তু এই চ্যালেঞ্জের সামনে আমরা মাথা নত করবো না, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু জুবাইরের সাথে কাছে শুনতে চাই।
জুবাইর, এর আগেও আমরা দেখেছি যে আপনি উচ্ছেদ অভিযান করেছেন বেশ কয়েকবার, কিন্তু শেষ পর্যন্ত আসলে এই উচ্ছেদ অভিযান কি সফল হয়েছে কিনা, কিংবা রাত হলে কিন্তু এই ভবঘুরে পাগলরা তারা আবার সেই মেট্রোর নিচে অবস্থান নিচ্ছেন, এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আসলে কবে শেষ হবে বলে আপনার মনে হয়?
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে যে অভিযান চালাচ্ছি আমরা, এগুলো সাময়িক অভিযান। আমাদের হচ্ছে মেনলি পার্মানেন্টলি সলিউশন করার চিন্তা আছে। আমরা পার্মানেন্ট সলিউশন করার জন্য আমরা চিন্তা করেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রবেশ পথে আমরা হচ্ছে সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী রাখবো, যারা হচ্ছে ক্যাম্পাসে প্রবেশ ক্ষেত্রে মানুষকে বাধা দেবে না মেনলি, বা যারা ক্যাম্পাসে ঢুকতেছে তাদেরকে ফিল্টার করবে যে তাদের প্রয়োজন কি, ক্যাম্পাসের শিক্ষার্থী কিনা, যে জরুরি প্রয়োজন যাদের থাকবে তাদের ক্যাম্পাসে অ্যালাউ করবো। আর বাইরে যারা অপ্রয়োজনীয়, বিশেষ করে যারা আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থী নিরাপত্তার জন্য হুমকি, মাদকাসক্ত, ছিনতাইকারী, এই ধরনের পাগল মানুষজন যারা আছে, এদের জন্য ক্যাম্পাস ঢুকিয়ে না দেওয়া হয়। 24 ঘন্টার মধ্যে এরকম সার্বক্ষণিক একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা করবো। এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট সলিউশন। বাট এটা যেহেতু সময় সাপেক্ষ একটা ব্যাপার, এই সময় সাপেক্ষ ব্যাপার হয়, সময়ের মধ্যেও যেন আমাদের শিক্ষার্থীরা নিরাপত্তা হুমকিতে না ভোগে, সেই জায়গা থেকে, সেই কনসার্ন থেকে আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সমন্বয় করে মাঝে মধ্যে অভিযান চালাচ্ছি। এটা হচ্ছে নিয়মিত থাকবে যতদিন পর্যন্ত আমাদের পার্মানেন্ট সলিউশন আসতেছে। এটা হচ্ছে গিয়ে অভিযানের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে আমরা দেখতে পাই একটা শিকল, অনেক মোটা শিকল, মনে হচ্ছে হাতি বেঁধে রাখার শিকল। এই শিকলটা হচ্ছে আমরা ডাকসু নির্বাচিত প্রতিনিধি, আমরা আসছি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের কথা বলার জন্য, তারা হচ্ছে এই গেটে আটকে রেখেছে, অর্থাৎ তারা আমাদের ঢুকিয়ে দেবে না। ব্যাপারটা এমন ছিল যে হয়তো ভেতরে কোনো ঘাপলা আছে, হয়তো বা তালা মেরে তালা বন্ধ করে হয়তো বা ভেতরে এমন কোনো কাজ করছে যেটা জানলে ডাকসু প্রতিনিধিরা জানলে তাদের সমস্যা হতে পারে, সেটা হতে পারে রুল এমনকি সেফ এক্সিট দেয়, এটা হতে পারে। বাট আমরা শিক্ষার্থীরা তালা খুলে ফেলেছি। আর একটা কথাই বলবো, সেটা হচ্ছে যেভাবে করে আমরা হচ্ছে এই বন্ধ তালা খুলেছি, এট the same way আমরা হচ্ছে ডাকসুকে অকার্যকর করার জন্য, ডাকসুকে অসহযোগিতা করার জন্য যত রকমের চক্রান্ত বিশ্ববিদ্যালয় হচ্ছে সবগুলো তালা আমরা খুলে ফেলবো।
ঠিক।
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ওই যে খালি জায়গাগুলো মেট্রোর নিচে, সেই জায়গায় কি আসলে সৌন্দর্য বর্ধনের কোনো কাজ করা যায় কিনা, যার কারণে ওই জায়গাটুকু ফিল আপ হয়ে যায় এবং ওই জায়গাটুকু যেন মানুষ আর বসতে না পারে? কারণ আপনি দিনের বেলা অভিযান করেন ঠিক আছে, কিন্তু রাত হলেই কিন্তু ওই জায়গাগুলো আবার ভরাট হয়ে যায়, পলিথিন চাটাই দিয়ে ওরা আবার ঘর বানায় কিন্তু থাকতেছে রেগুলারলি। এবং অপরাধের যে বিষয়টা আপনি দেখবেন যমুনা টেলিভিশন এটা নিয়ে আলাদা একটা স্টোরি করছে যে বিশ্ববিদ্যালয় এলাকায় তারাই মূলত অপরাধ চক্র যারা এই কাজগুলা এই জায়গায় এই অবস্থান নেয় রাতভর।
হ্যাঁ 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 আমি দেখেছি। আচ্ছা, আমি দেখেছি। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি আরেকটু তাহলে ক্লিয়ার করে বলি। সেটা হচ্ছে ওই যে জায়গাটা ফাঁকা জায়গাটা যেটা আপনি বললেন, ওখানে আগে কিন্তু ফুল গাছ লাগানো ছিল, কিন্তু যারা হচ্ছে এ ধরনের ভবঘুরে বা যারা হচ্ছে ছিনতাইকারী চক্র, এরা হচ্ছে ফুল গাছগুলো সরিয়ে ফেলে সেখান থেকে বাসস্থান করেছে।
প্লিজ।
এটা মেইনলি হচ্ছে মেট্রো রেলের দায়িত্ব। আমরা ডাকসুর পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে মেট্রো রেলের সাথে কথা বলার ব্যবস্থা করব। আমরা একটা আমাদের চিন্তা আছে যে আমরা হচ্ছে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে ওখানে আমরা ফুল গাছ লাগিয়ে দিব, যাতে করে হচ্ছে ওখানে কেউ আবাস করতে না পারে। শুধুমাত্র আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে মেট্রো রেল কর্তৃপক্ষ এবং ঢাকাবাসী সকলের সহযোগিতা প্রয়োজন। একটা সুন্দর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষকের পাশাপাশি পুরো ঢাকাবাসী সহায়তা আমাদের প্রয়োজন। আমরা আশা করি মিডিয়ার মাধ্যমে ঢাকাবাসীকে বলবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা বিশ্ববিদ্যালয় মানে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে সময় দিন, আমরা জাতিকে একটা সুন্দর বিশ্ববিদ্যালয় হিসেবে উপহার দিতে পারবো।